হোক, নায়িকা রোজিনার বাড়ি কোথায় এখানে? হ্যাঁ, ওই এটা তো ইয়া মসজিদ, বাড়ি কোনটা?
এই যে ওই ভিতরে।
ভিতরে ওই পিছন দিক দিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে গেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে তো এই যে চলচ্চিত্র নায়িকা আমাদের রঙিন রূপবান খ্যাতি যে নায়িকা অভিনয় করেছিলেন রোজিনা, আসলে রোজিনার কাছ থেকে কখনো দেখা হয়েছে?
রোজিনা রোজিনা। হ্যাঁ, দেখা হয়েছে।
হ্যাঁ, এই গ্রামের বাসা আপনার?
জি,
কতবার দেখছেন?
দেখছি, 8-10 বার দেখছি।
8-10 বার দেখছেন। আচ্ছা, আসলে কি সবার সাথে কথাবার্তা বলে?
হ্যাঁ বলে,
ব্যক্তি হিসেবে কেমন?
খুব ভালো, খুবই ভালো, ভদ্র।
খুবই ভালো। এই যে এত মানে আপনি তাকে দেখেছেন রোজিনারে এই গ্রামের?
কার? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখি। এই গ্রামে মানে আমাদের সাথে কাঠ কাটিয়ে নিয়েছে আমার কাছ থেকে।
তাই এখানে দাঁড়া দাঁড়া, তাহলে তো কাছ থেকে দেখেছে।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া। তাহলে এই যে এখান থেকে বসে থাকে, ওই যে ওটা বসে থাকে, আমাকে কাঠের গোলার পরে বসে থাকে।
ওই যে ওখানে বসে থাকে, তা এই এখানে এসে বসেন।
হ্যাঁ, তারপরে ইলিয়াস কাঞ্চন শুটিং করলো ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, ইলিয়াস খান তো এসে উদ্বোধন করেছে,
ওই যে ইয়া ছবিটার নাম হলো
যাক এখানে ছবির শুটিং হয়েছে,
ছবি শুটিং করছে ইলিয়াস কাঞ্চনের সাথে উনি অভিনয় করছে।
অভিনয় করছে। এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু দুঃখিত, এখানে তার বোন থাকে, আর রোজিনা ম্যাডামের বোন থাকে এখানে এই বাসায় দায়িত্বে। এবং
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি রাজবাড়ী জেলা গোয়ালন্দ উপজেলা। দর্শক বন্ধুরা, আমি আজকে যাব সেই 80-90 দশকের চিত্রনায়িকা রোজিনা ম্যাডামের বাড়ি এবং আমি চেষ্টা করব তার বাড়িটি আপনাদের দেখানোর জন্য। এবং সে নাকি একটি 250 কোটি টাকা খরচ করে একটি মসজিদ নির্মাণ করেছে।
2.5 কোটি।
আমি চেষ্টা করব সেই মসজিদটি আপনাদের দেখানোর জন্য। আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আমি যাচ্ছি সেই। দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি রাজবাড়ী গোয়ালন্দ। আমি যাচ্ছি চলচ্চিত্র নায়িকা রোজিনার গ্রামের বাড়ি এবং সে একটি মসজিদ তৈরি করেছে। সে মসজিদে খরচ পড়েছে 2.5 কোটি টাকা। আমি যাব তার গ্রামের বাড়ি এবং দেখানোর চেষ্টা করব তার বাড়ি কেমন দেখতে এবং সে রঙিন রূপবান সিনেমাতে অভিনয় করে পুরা বাংলাদেশ আলোড়ন সৃষ্টি করেছিল। আমি যাচ্ছি সেই রোজিনা ম্যাডামের বাসায়। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আর আমার ভিডিওর মাঝে যদি কোনো কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি যাচ্ছি রোড ধরে, দেখেন সুন্দর একটি ঘোড়ার গাড়ি আর সুন্দর একটি রোড। এই রোড ধরেই আমি যাচ্ছি সেই রোজিনা ম্যাডামের বাড়িতে এবং চেষ্টা করব পুরা বাড়িটি আপনাদের দেখানোর জন্য।
আর সুন্দর একটি রাস্তা, এই রাস্তা ধরে আমি যাচ্ছি। দেখতে দেখতে আমি পৌঁছে গিয়েছি সেই রোজিনা ম্যাডামের বাসার পাশেই। আর বাসার পাশেই যে মসজিদটি, এই দেখেন। আর এখান থেকে আমি দেখানোর চেষ্টা করব।
এখানে বাড়ি আপনার?
না।
আচ্ছা হোক, নায়িকা রোজিনার বাড়ি কোথায় এখানে?
এই যে এই যে রোজিনা,
হ্যাঁ, ওই এটা তো ইয়া মসজিদ, বাড়ি কোনটা?
ওই ভিতরে।
ভিতরে ওই পিছন দিক দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, গেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢোকার যে গেট আমরা, আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নায়িকা রোজিনা ম্যাডামের মসজিদের সামনে দিকটা আমরা অহরহ দেখছি এই রাজবাড়িতে ঘোড়ার গাড়ি, যেটা এখন মূলত চোখে পড়ে না। সেই মসজিদে এই রাস্তা দিয়ে কিন্তু অনেক ঘোড়ার গাড়ি কিন্তু চোখে পড়লো আর কি, দেখালাম আমরা, খুব ভালো লেগেছে আমাকে। মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু দুঃখিত এখানে তার বোন থাকে, আর রোজিনা ম্যাডামের বোন থাকে এখানে এই বাসায় দায়িত্বে, এবং রোজিনা আপা কিন্তু মাঝে মধ্যে ছুটে আসে এই বাড়িতে, ঠিক আছে, নিয়মিত। আর এই সম্পত্তি কিন্তু নানির জমির উপর, বা এটা হচ্ছে মায়ের জায়গা, সেক্ষেত্রে রোজিনা ম্যাডামের জায়গা হয়েছে। তো সেক্ষেত্রে এখানেই তিনি এই সেই 250 কোটি টাকার যে মসজিদটি এখানে নির্মাণ করেছে। আর এই একই জমির উপরে যে হুজরার সামনে কিন্তু এই যে বাসা, এই যে দেখুন মসজিদের হুজরা, আর এই হচ্ছে বাসা। এই যে দেখুন, আমি যদি জুম করে দেখাই আপনাদের, এই যে দেখুন, এই যে দেখুন, অসাধারণ সুন্দর একটি বাসা। আর এই বাসাটি একই সাথে হয়েছে কিনা তা আমরা জানি না, তবে এই মসজিদটি 2020 সালে করোনার যখন করোনা ভাইরাসের যখন মৌসুম চলে আমাদের বাংলাদেশে যখন দুরবস্থা, এরকম সময় আমরা দেখেছি যে আমাদের চলচ্চিত্র নায়ক ইলিয়াস কাঞ্চন স্যার, তার কিন্তু জুটি ছিল অনেক সিনেমা, তার সাথে কমপক্ষে 20টার বেশি সিনেমাতে অভিনয় করেছেন। হ্যাঁ, তো বিশেষ করে রঙিন রূপবান, আপনারা জানেন যে রঙিন রূপবান নামে খ্যাত খ্যাতিমান গুণীমান যে আমাদের প্রবীণ অভিনেত্রী, এই সেই এত ব্যবসা সফল যে সিনেমা সহ অনেক ছবি কিন্তু তার কিন্তু রয়েছে। আর ইলিয়াস কাঞ্চন, ওয়াসিম, জসিম, আলমগীর, এরকম জনপ্রিয় সুপারস্টারের সাথে কিন্তু তার অনেক কিন্তু ছবি রয়েছে। আর এই সেই বাড়ি, এই বাড়িটি আর কারণ নয়, এই সেই বাড়ি হচ্ছে জনপ্রিয় আমাদের চিত্রনায়িকা রোজিনা ম্যাডামের এই যে বাড়ি, ঠিক আছে। আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখতে পাচ্ছেন এই সেই আমাদের রোজিনা ম্যাডামের এই যে বাড়ি।
বাড়িটি, এই বাড়িটি আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা রোজিনা ম্যাডামের বাড়ি। আপনারা জানেন যে প্রায় 250টা সিনেমাতে কিন্তু তিনি কিন্তু অভিনয় করেছেন। এই 250টা সিনেমার মধ্যে কিন্তু প্রায় ছবি কিন্তু ব্যবসা সফল। আপনারা জানেন যে 80 দশক এবং 90 দশকের যে জনপ্রিয় চিত্রনায়িকা মার্কেট পেয়েছিল সেটা হচ্ছে রোজিনা। রোজিনা বললেই চলে আসে জসিম না, আমাদের চিত্রনায়ক প্রয়াত বীর মুক্তিযোদ্ধা জসিমের নাম চলে আসে, আলমগীরের নাম, ইলিয়াস কাঞ্চন, উজ্জ্বল, এরকম ওয়াসিম, অনেক প্রবীণ বা বিখ্যাত নায়কের সাথে কিন্তু জুটি করে কিন্তু তার কিন্তু অনেক ছবি সিনেমা রয়েছে। প্রায় 250টা বেশি সিনেমাতে কিন্তু অভিনয় করেছেন সেই আমাদের রঙিন রূপবান। আর এখন আমি যে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে রঙিন রূপবান। আর এই রূপবান চরিত্রে যে অভিনয় করেছিলেন সেই রূপবানের বাড়িতে আছি। কিন্তু রহিম হিসাবে আমরা সবসময় আমরা জানি যে ইলিয়াস কাঞ্চন তার প্রিয় জুটি, সেই কিন্তু এই মসজিদটি উদ্বোধন করে দিয়েছে। এই সেই 200 কোটি টাকার মসজিদ আমরা সামনে দেখাচ্ছি। আবারও আমরা যে বিস্তারিত আপনাদেরকে জানাবো। মায়ের নামে মসজিদ, এই মসজিদটা হয়েছে 10 গম্বুজ মসজিদ, খাদিজা মসজিদ। খাদিজা ছিল ইয়ের আম্মা, মানে রোজিনার আম্মা। তো এই হচ্ছে আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা রোজিনা ম্যাডামের একদম বাড়ির ভিতরেই। এতে দেখুন আমরা আছি এখানে, অনেক সুন্দর। এই গেট দিয়ে ঢুকবেন আপনারা, এখানে বসার জায়গা রয়েছে এই সাইড দিয়ে, এই যে এখানে অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। আর এই পরিবেশে কিন্তু আমাকে খুব ভালো লেগেছে, একদম নদীর ধারে এরকম একটি গ্রামের মধ্যে এত সুন্দর একটা বাসা এবং এই মসজিদটি আপনারা কেমন লেগেছে আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মতামত শেয়ার করবেন। এই যে দেখুন অসাধারণ একটি বাড়ি, এই যে আমি আবার জুম করে দেখাচ্ছি, এই যে দেখুন অসাধারণ একটি বাড়ি। আসলে আমরা জানি যে সুপারস্টার যেমন শাকিব খান তার এলাকার কিছু করেনি, আমি নিউজ করতে গেলে অনেকে বকাধকা, এলাকাবাসী কিন্তু ক্ষিপ্ত তার প্রতি। আর দেখুন একটা নায়িকা হয়ে তিনি যখন আমাদের মাঝে থাকবেন না, কিন্তু স্মৃতি হয়ে কিন্তু এই 200 কোটি টাকার, সরি 2.5 কোটি টাকার যে 2.5 কোটি টাকা খরচ করে যে মসজিদ নির্মাণ করে দিয়েছে, সেই আমাদের স্মৃতি হয়ে থাকবে। এখানে অনেক মানুষ নামাজ পড়বে, দোয়া খায়ের করবে, এটাই তো একটা সাদকায়ে জারিয়া হয়ে থাকবে তার একটা স্মৃতি স্বরূপ হয়ে। তো এই হচ্ছে 250 কোটি টাকার দামের মসজিদ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, এই গ্রামের নাম?
এই গ্রামের নাম হলো
জুরান মোল্লাপাড়া,
এই গ্রামের নাম জোরান মন্ডলপাড়া বা কাজীপাড়া মন্ডলপাড়া।
জুরান মোল্লাপাড়া, কাজীপাড়া।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে তো এই যে চলচ্চিত্র নায়িকা আমাদের রঙিন রূপবান খ্যাতি যে নায়িকা অভিনয় করেছিলেন রোজিনা, আসলে রোজিনার কাছ থেকে কখনো দেখা হয়েছে?
রোজিনা, রোজিনা। হ্যাঁ, দেখা হয়েছে।
হ্যাঁ, এই গ্রামে বাসা আপনার?
জি,
কতবার দেখছেন?
দেখছি, 8-10 বার দেখছি।
8-10 বার দেখছেন।
জি
আচ্ছা, আসলে কি সবার সাথে কথাবার্তা বলে?
হ্যাঁ, বলে।
ব্যক্তি হিসেবে কেমন?
খুব ভালো, খুবই ভালো, ভদ্র।
খুবই ভালো। এই যে এত মানে তার উদারতা মন, এই যে ধর্মের জন্য আসলে এত বড় একটা কাজ করছে মসজিদ, এই নিয়ে আপনি কিছু বলেন দেখি, কেমন লাগতেছে আপনাদের?
জি, আমাদের খুব ভালো লাগে, আমরা নামাজ কালাম পড়ি মসজিদে।
ওই মসজিদেই, এই রোজিনার বানা দেওয়া মসজিদে আপনার নামাজ কালাম পড়ে?
জি জি, আমরা পড়ি, এলাকার অনেকে পড়ে।
অসাধারণ, অসাধারণ, অনেকেই পড়ে। তাহলে সেই বাড়িতে আসে।
ওই রাস্তায়। জি, আসে।
এই যে খাদিজা, যে লেখা আছে খাদিজা জামে মসজিদ, আসলে খাদিজাটা কে?
জি, খাদিজা বলতে পারলাম না, উনি একটা নাম দিছে মসজিদে,
ও ও আচ্ছা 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 আচ্ছা। আর রোজিনার মা, একটু ভাইয়ের কাছ থেকে শুনি।
ওটা রোজিনার মা। জি,
ওই যে খাদিজা 10 গম্বুজ মসজিদ, ওই রোজিনাটা মানে ওই যে লেখা আছে ওখানে যে খাদিজা 10 গম্বুজ মসজিদ, এই খাদিজাটা কে?
ওনার মা, নায়িকার মা।
মানে রোজিনা নায়িকা, রোজিনার মা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তাকে দেখেছেন রোজিনারে এই গ্রামের?
কার? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখি। এই গ্রামে মানে আমাদের সাথে কাঠ কাটিয়ে নিয়েছে আমার কাছ থেকে।
তাই এখানে দাঁড়া দাঁড়া, তাহলে তো কাছ থেকে দেখেছে।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া। তাহলে এই যে এখান থেকে বসে থাকে, ওই যে ওটা বসে থাকে, আমাকে কাঠের গোলার পরে বসে থাকে।
ওই যে ওখানে বসে থাকে, তা এই এখানে এসে বসেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ইলিয়াস কাঞ্চন শুটিং করলো ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, ইলিয়াস খান তো এসে উদ্বোধন করেছে,
ওই যে ইয়া ছবিটার নাম হলো কোন ছবি গো,
যাক এখানে ছবির শুটিং হয়েছে,
ছবি শুটিং করছে ইলিয়াস কাঞ্চনের সাথে উনি অভিনয় করছে।
অভিনয় করছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ,
একটা ফুল একটা ছবি করছে, মুক্তিযোদ্ধার ছবি করছে এই জায়গায়।
এইখানেই তাহলে তো আপনার কাছ থেকে দেখেছেন,
হ্যাঁ, এইখানে কাজটা মানে একবারে যেরকম পার্লারেতে সাইজা আসে সেরকম আরো অবিকল রোজিনার মতো লাগে।
তাই না?
আর যখন এমনি সিভিলে আসে ওই আমাকে চাষিকের মতন লাগে।
এটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, তারপরে যখন মেকআপ নাই যে মনে করেন যে ফিট হয়ে আসে, তখন কেউ বুঝবে না যে বুড়িয়া না জুইয়া, খোদার কে জানে এইরকম।
ঠিক আছে। আচ্ছা জি, তাই না? মানে রোজিনা যখন ওই মেকআপ, রোজিনা যখন মেকআপ করে আসে তখন বোঝার কোনো বুদ্ধি নাই যে এটা আসলে সেই।
হ্যাঁ, বোঝার কোনো চান্স নাই জুইয়েন না বুড়িয়া।
তাই তো। আর সাজগোজও তো ভালো পারে সে, সাজগোজের জন্য বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, কঠিন একদম।
হ্যাঁ, আমাদের যে কজন নায়িকা আছে সাজগোজের জন্য বিখ্যাত আমাদের রোজিনা আপা।
মডেলও খুব ভালো করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার সিনেমা দেখা হয়?
হ্যাঁ, আমরা তো আগে দেখতাম তাই, সতীপুত্র আব্দুল্লাহ করতো, তারপরে রঙিন রূপবান করছে উনি, এগুলো খুব জনপ্রিয়তা।
হ্যাঁ, তাই তো। জি জি জি, হ্যাঁ, খুবই মার্কেটও পেয়েছে এক সময়।
আমরা তখন ছোট ছিলাম।
আপনার নাম কি?
আমার নাম হবি, হবি হবি।
হবির। হবি, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার অসংখ্য মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে
রোজার ভিতরে ইফতারি হয় অনেক, মানে যে সময়কার যা ওই সময়কার তাই অনুষ্ঠান করে উনি, ভালোই মিলাদ টিলাদ দেয় অনেক কিছু।
ওই সেই, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো তো তাহলে, ধর্মের অনেক কাজ।
আবার উনি এসে মসজিদ ধোয় পরিষ্কারও করে নিজে হাতে, নিজে হাতে।
নিজেই রোজিনা মসজিদ পরিষ্কার করে, অসাধারণ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখুন, এই সেই মসজিদের সামনে আবার দেখেন যে ঘোড়ার গাড়ি। আসলে এখানে এসেই যেন আমার ভালো লেগেছে। যে দেখুন, আসলে এই জেলার নাম রাজবাড়ি, রাজকীয় কিন্তু গাড়ি, ঘোড়ার গাড়ি। ওই যে আর একটি আসছে। তাহলে রোজিনা নিজে এখানে মসজিদে খেদমত করে।
হ্যাঁ, নিজে পরিষ্কার করে, সাবান টাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে।
সুবহানাল্লাহ, যাক আল্লাহ তারে ভালো করুক, আমরাও দোয়া রাখি।
কারণ সবাই জানে যে এই মসজিদ যদি আমরা যেই হোক পরিষ্কার পরিষ্কার করলে এটা আল্লাহ সওয়াব তারে দেবে, আখেরাতে তার দাম আছে, এরকম মন মানসিকতা থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা ভালো। হ্যাঁ
এই আল্লাহ ধর্মের প্রতিষ্ঠান নয় না, মসজিদ যেরকম আল্লাহর ঘর মানে মানুষ মনে করে, তাহলে আল্লাহর ঘর যদি পরিষ্কার করে তাহলে তার মন মানসিকতাও ভালো।
অবশ্যই অবশ্যই, জি জি অবশ্যই। আচ্ছা, ধন্যবাদ।
আরব সৌদি আরব এলাকায় শুনছি যে এক ব্যক্তি দাড়ি দিয়ে মসজিদ ঝাড়ু দিত, তাহলে দাড়িটা দিয়ে যদি, দাড়িটা সুন্নত জিনিস, ওইটাতে যদি ঝাড়ু দিতে পারে সে, তাহলে মসজিদটা কত মূল্যবান জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এরকম, জি জি, তাহলে অবশ্যই মসজিদ অনেক মূল্যবান। আর সবচেয়ে ভালো লেগেছে যে সে নিজে এত কোটি টাকা দেওয়া মসজিদ নির্মাণ করে দিয়েছে এবং সে নিজেই এই পরিচর্যা করে এই মসজিদের।
হ্যাঁ করে
হ্যাঁ, তাহলে খাদেম এটা, তাহলে এটা কিন্তু অনেকে হাতে দিবে না।
না, এত কোটি রোজিনা কিন্তু কোটি কোটি টাকার মালিক।
হ্যাঁ, হাত দেবে না। হ্যাঁ, তা তো বোঝাই যায়, সে 250 কোটি টাকা, 250 বলছে, 2.5 কোটি টাকা দেওয়া যদি মসজিদ করে দিতে পারে, তাহলে তো তার ব্যাংক ব্যালেন্স কিরকম সেটা তো আমরা জানি।
হ্যাঁ, তাই সে করবে কি, সে টাকা দেয় সে টাকা দেয় সবারই, সব সময় করলে অর্ডার দিলেই মাসি করতো, কিন্তু নিজে হাতে করে সময় পাইনি।
250টা সিনেমা করেছে। জি জি, হ্যাঁ, নিজে হাতে করে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভাইয়ের মুখ থেকে শুনলাম, জানলাম।
হ্যাঁ, আমাদের যা দেখা তাই। এই জায়গায় আইসি আমি 10 বছর কাজ করি, আমার বাড়ি খানখানাপুর।
জি জি, না, হ্যাঁ, তাহলে তো অনেক দিন ধরে এখানে, তাই না?
তাই দেখি মাঝে মাঝে আসে দেখি। আমরা প্রথম যখন আইছি তখন দেখার জন্য পাগল হয়ে যেতাম যে আসলে বাস্তবে দেখি এলাকার মেয়া।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওই সাইডে যাইতো, আমরা এই দাঁড়া থাকতাম, মুখি মারতাম, হ্যান করতাম, মুরখা মুড়ি দেওয়া খায় আর কি, বাইরে বাইরে এই কারণে দেখা যায় না।
জি জি,
কিন্তু পরবর্তীতে যে মসজিদ করছে তখন ফেস আমরা দেখছি ভালোভাবে।
তার আগে বোরকা পরে থাকতো, দেখা যায় না, কারণ সেলিব্রিটি তো অনেকে ভিড় করবে, অশান্তি করে।
হ্যাঁ, না দেখা যায়, হ্যাঁ হ্যাঁ, এটাই কারণে। আর এই করোনার পরে মনে করেন মুখোশ লাগা থাকতো আর ব্যাপার না,
হ্যাঁ,
মুখোশ লাগা থাকলেও বোঝা যায় না।
চেনা যাবে না, হ্যাঁ বোঝা যায় না। কিন্তু তারপর থেকে এখন আসলে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হয়, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, মেলা এই না দেখ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই মসজিদ দেখতে এসে এই রাজবাড়ি জেলার নাম আসলে রাজবাড়ি বলতেই যেন ভালো লাগে, তার প্রমাণ কিন্তু দেখলেন আপনারা কয়েকটি গাড়ি এই পথ ধরে এই রোজিনা বাড়ি এবং এই জামে মসজিদ, এই 250 কোটি টাকার মসজিদ। আর এই মসজিদের পাশেই কিন্তু এই যে দেখুন একটি নদী, বিশাল বড় নদী। আর কি নদী এটা আমরা জানি না, তবে এই নদীর ধার দিয়ে এই রাস্তা। আর আমরা রাজকীয় গাড়ি দেখেছি রানা ভাই, ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি।
আর এই দিক দিয়ে অ্যাভেলেবল ঘোড়ার গাড়ি যাচ্ছে, আর এই ঘোড়ার গাড়িগুলো দেখে আমাকে অনেক অনেক ভালো লেগেছে। রানা ভাই আপনাকে
আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমাদের এলাকায় তো এরকম ঘোরা কেন। আর এই মসজিদটা হলো 10 গম্বুজ মসজিদ ভাই এটা।
এটা হ্যাঁ 10 গম্বুজ মসজিদ এবং সে চিত্রনায়িকা।
হ্যাঁ, সে একজন চিত্রনায়িকা, আর সে কত সুন্দর একটি মসজিদ নির্মাণ করেছে, সুবহানাল্লাহ।
আর দেখেন হ্যাঁ মসজিদ করে দিয়েছে। হ্যাঁ, আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে, যাই যে একটা নিয়ত রেখেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমরা যদি খুব বেশি দূর না গেলেও এই আমি কাছ থেকে একটু আপনাদের যদি দেখা আসো, হ্যাঁ এই যে দেখেন কারিকার্য কত সুন্দর। এই যে দেখুন এখানে একটা জিনিস দেখেন, এটা যদি এই যে দেখেন এখানে কি পড়া লেখা আছে, আমি একটু ক্যামেরা ধরে থাকি, আপনারা পড়ে নেবেন। এই যে দেখুন এখানে এই পড়েন তো, জোরে জোরে পড়েন তো ভাই।
10 গম্বুজ খাদিজা জামে মসজিদ স্থাপিত 2020, রৌশন আরা রুজিনা।
জি, ওনার নাম রোশন আরা রোজিনা
হ্যাঁ, হোসাইন মোহাম্মদ আনোয়ার শরীফ, মোহাম্মদ কবির চৌধুরী,
কবির চৌধুরী। হ্যাঁ
M A Rashid Palash, প্রতিষ্ঠাতা, জীবন সদস্য।
হ্যাঁ, সদস্য মানে আজীবন সদস্য, এনারা এই কয়জনেই হ্যাঁ করেছে রোজিনা, কিন্তু তার ভাই এগুলো ছোট ভাই ব্রাদার্স, তাদের নামও দিয়ে দিচ্ছে, কারণ এটা থেকে যাবে।
হ্যাঁ, আজীবন সদস্য, আজীবন সদস্য। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা আর কেউ ইয়া করতে পারবে না। এই যে দেখুন কি সুন্দর, এই যে দেখুন অসাধারণ সুন্দর।
দর্শক বন্ধুরা, আমি যেখানে বসে রয়েছি এই সেই মসজিদ আল্লাহর ঘর। দর্শক বন্ধুরা, এই মসজিদটি কে তৈরি করছে জানেন? এই মসজিদ তৈরি করেছেন চলচ্চিত্র নায়িকা রোজিনা ম্যাডাম, যার ছবি রঙিন রূপবান ইলিয়াস কাঞ্চনের জুটি ছিলেন সে। আর তার এলাকায় সে এই মসজিদটি তৈরি করে একটি আলোড়ন সৃষ্টি করেছে। দর্শক বন্ধুরা, এই মসজিদটি সৃষ্টি করাতে তার এলাকার লোকজন তাকে যথেষ্ট সম্মান করে এবং যথেষ্ট ভালোবাসেন। আর এই মসজিদটি 2 থেকে 2.5 কোটি টাকা খরচ করে নির্মাণ করেছেন। আর এই মসজিদটি সে নিজে হাতে পরিষ্কার করেন। দর্শক বন্ধুরা, তাহলে ভিডিওটা না টানিয়ে সম্পূর্ণটা দেখবেন। আমি পুরা তার বাড়ি এবং মসজিদটি আমি দেখানোর চেষ্টা করব। এটা 10 গম্বুজ মসজিদ, আপনারা সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, এই সেই রোজিনা ম্যাডামের সেই 10 গম্বুজ মসজিদ, যে ছবি নির্মাণ করেছিলেন তার প্রথম ছবি রঙিন রূপবান। দেখেন কত সুন্দর করে সে মসজিদটি তৈরি করেছেন। আসলে অনেক ভালো লেগেছে আমার কাছে। দেখেন কত সুন্দর মসজিদ। আর আমি চেষ্টা করব মসজিদের ভিতরে ঢোকার জন্য এবং পুরা মসজিদের যে কারুকাজগুলি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা দেখেন, এই যে দরজাগুলি দেখছেন, কত সুন্দরকে দরজাগুলি তৈরি করেছে। আসলে দেখেন একবারে যে স্বর্ণর মতো চকচক করতেছে, মনে হয় স্বর্ণ দিয়ে। আর দর্শক বন্ধুরা একটা কথা বলতে চাই যে এই যে ডিজাইন যেগুলো রয়েছে বা এই মসজিদে বাংলাদেশের কোনো পণ্য ব্যবহার করা হয়নি, সবগুলি দেশের বাহির থেকে আনা হয়েছে। দেখুন এই যে 10টা গম্বুজ, যেমন এই যে এইরকম ডিজাইন করে গম্বুজগুলো তৈরি। আর দেখেন কত সুন্দর করে কাজ করেছে। আর আমি দেখাচ্ছি আপনাদের পুরো মসজিদের যে দরজাটা দেখেন এক রাজবাড়ির দরজার মতো, দেখছেন। আর এই মসজিদটা এখনও রোজিনা ম্যাডাম নিজে হাতে পরিষ্কার করেন এবং এই মসজিদ ঝাড়ুদান এবং সব দেখেন কত সুন্দর, সুবহানাল্লাহ। এই যে ঝাড়বাতিটা, এটাও বিদেশ থেকে আনা। আর এখানে ম্যাক্সিমাম যে পাথরগুলি দিয়ে কাজ করা রয়েছে সব পাথরগুলি দেশের বাইরে থেকে নিয়ে এসে এই মসজিদটা নির্মাণ করা হয়েছে। আর দেখেন মসজিদের ভিতরে কত সুন্দর দৃশ্য। এই দেখেন দরজা, এই যে কাজগুলি করেছে, মানে রাজকীয়ভাবে একবারে তাজমহলের মতো একটি মসজিদ নির্মাণ করেছে। আর এই মসজিদটি নিয়মিত এই রোজিনা ম্যাডাম এটা পরিষ্কার করেন। আর এই মসজিদের পাশেই ওনার বাড়ি, মানে মসজিদ এবং বাড়ি একই জায়গায় লাগানো। এই দেখেন, দেখাচ্ছি আপনাদের যে ভিতরের গম্বুজটা দেখেন কত সুন্দর। আর আমি চেষ্টা করব মসজিদের ভিতর দেখানোর জন্য। দর্শক বন্ধুরা দেখেন মসজিদের ভিতরের দৃশ্য, দেখেন কত সুন্দর করে ফুল দিয়ে মসজিদটা সাজাইছে। দেখেন এই যে এই মেম্বার, অনেক সুন্দর ডিজাইন, মানে খুবই সুন্দর একটি রুম তৈরি, মসজিদ তৈরি করছে। আর এই মসজিদে প্রতিদিন শত শত লোক নামাজ আদায় করেন। আর এই মসজিদটা নির্মাণ করতে তার খরচ পড়েছে 2.5 কোটি টাকা। দেখেন কত সুন্দর। আর মসজিদটাতে যে কাজগুলি করেছে সবগুলি বাহির থেকে এগুলো, মানে যে এই মসজিদ যে নির্মাণ করতে যে পণ্যগুলি প্রয়োজন পড়েছে এগুলি সবগুলি বাহির থেকে নিয়ে এসেছে। দেখেন দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি এই সেই রোজিনা ম্যাডামের 250 কোটি টাকা দিয়ে খরচ করে যে মসজিদটি নির্মাণ করেছেন সে স্বর্ণর মতো মসজিদটি। আর ওনার বাড়িটা আমি দেখানোর চেষ্টা করেছি, মসজিদের পাশেই ওনার বাড়ি। দর্শক বন্ধুরা, একটা কি যে এই এলাকাতে লোকজন অনেক খুশি তার এই মসজিদটা নির্মাণ করার জন্য। আর মসজিদটা সে নিজে হাতে পরিষ্কার করেছে এবং প্রতি শুক্রবারে সে মসজিদটা যখন বাড়িতে আসেন তখন পরিষ্কার করেন। দর্শক বন্ধুরা, তার বাড়ি এবং মসজিদ আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওর মধ্যে যদি কোনো একটি অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।